নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে সকল বন্ধুকে স্বাগত। আশা রাখি সকল বন্ধু সুস্থ আছো, ভালো আছো এবং পুজোর দিনগুলো খুব ভালো করে কাটাবে, এই খুব কামনা নিয়েই আজকের রেসিপি শুরু করলাম। আজকে বানাবো কচুর মুখি দিয়ে মাছের মুড়োর একটা রেসিপি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো চলো একটা লাইক দিয়ে ফুল ভিডিও দেখা শুরু করো। দেখো এখানে কচুর মুখি নিয়েছি, কচুর মুখিগুলোকে একটু বড় বড় করেই কেটেছি। একটা আলুকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আলুটা কিন্তু অপশনাল, তোমরা না চাইলে নাও দিতে পারো, তবে আমি একটা আলু এখানে ব্যবহার করেছি। এখানে কচুর মুখিটাই কিন্তু বেশিটা পরিমাণে ব্যবহার হবে। এখানে মাছের মুড়োটা দেখো ভেজে রাখা রয়েছে, আর রয়েছে একটা পেটি ভেজে রাখা। এবার আমি সর্ষের তেলেই এই কচুর মুখিটা রান্না করব। সর্ষের তেলেই কিন্তু কচুর মুখি রান্নাটা বেশি ভালো হয়, তার জন্য আমি সর্ষের তেল দিয়ে আলু আর কচুর মুখিটাকে সুন্দর করে একটু লালচে রং ধরিয়ে কিন্তু ভেজে নেব। এর মধ্যে দেব অল্প পরিমাণ একটু হলুদ, হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলো না। আর বন্ধুরা, তোমরা কিন্তু লাইক দিতে সকলেই ভুলে যাও, তো অবশ্যই একটা লাইক দিয়ে দেখো। লাইক দিলে কিন্তু মনের জোরটা অনেকটাই বেড়ে যায়। আর আমার এগিয়ে চলার পথে তোমাদের হেল্প আমার কিন্তু ভীষণভাবে প্রয়োজন। আর যারা যে বন্ধুরা আমার পাশে সব সময় আছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন চ্যানেলে এখনও আসুনি তাদেরকে বারবার করে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলে আসার জন্য, আমার বন্ধু হওয়ার জন্য। আমিও থাকবো তাদের পাশে। তো দেখো এখানে কচুর মুখিগুলো ভেজে তুলে নিয়েছি। এবার আরও একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে একটা তেজপাতা আর একটু পাঁচ ফোড়ন আমি ফোড়ন দিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দেব একটা ছোট ছোট করে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভেজে নেব, একটা সুন্দর গন্ধ বেরোবে। পেঁয়াজ, তেজপাতা আর পাঁচ ফোড়নের গন্ধটা বেরোনোর পরে আমি এর মধ্যে দেখো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো দেব ধনে গুঁড়ো। আর এখানে অল্প পরিমাণ আমি দিয়েছি লাল লঙ্কা গুঁড়ো। তোমরা ঝালটা তোমাদের পছন্দ মতো ব্যবহার করতে পারো। আমি অল্প একটু শুকনো লঙ্কা এখানে ব্যবহার করেছি আর দেব কাঁচা লঙ্কা। ব্যাস, এইটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে এখানে আর কোনো মশলা কিন্তু আমি ব্যবহার করব না। এখানে আলু আর কচুর মুখি যে ভেজে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার এই মশলাটার সাথে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে।
কষিয়ে নেওয়ার পরে এখানে আমি দেব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়েছি। আর দেখো এখানে হাতে রাফলি ভেঙে নেওয়া দুটো কাঁচা লঙ্কা আমি অ্যাড করেছি। করে আবারও এই মশলাটাকে একসাথে আলু আর কচুর মুখির সাথে মিশিয়ে নিচ্ছি বেশ খানিকক্ষণ। এই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি প্রায়শই বানিয়ে থাকি, তো আজকে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আমি এরকমই ঘরোয়া রান্না তোমাদের সাথে শেয়ার করি। সব সময় তো আর এটা ওটা সেটা সুন্দর কিছু বানাতে পারি না, তো ঘরে যেটা বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর প্রতিদিন তো সবার বাড়িতে কোনো মানে কি বলবো স্পেশাল মাছ মাংস এরকম কিছু রান্না হয় না, ঘরোয়াভাবে যেটুকু হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো জল দিয়ে দিয়েছি, জল দিয়ে ঢাকা দিয়েছি, ঢাকা দিয়ে ঢাকনাটা খুললাম 5-10 মিনিট পরে। তারপরে দেখো এখানে মানে কচুর মুখিগুলোও গলে গেছে, আলু তো গলে গেছে, আর তরকারিটা এরকম মাখা মাখা হলে কিন্তু ভীষণ খেতে ভালো লাগে। এবার এর মধ্যে দিলাম কয়েক দানা চিনি, চিনি দিয়ে আবারও মিশিয়ে খানিকক্ষণ ঢাকা দিয়ে আমরা রেখে দেবো। এভাবে একদিন বানিয়ে করে খেয়ে দেখো বন্ধুরা, ভীষণ ভালো লাগে খেতে। আমি তো প্রায়শই বানাই, তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করা হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো গরম গরম ভাতের সাথে বা রুটির সাথেও কিন্তু এটা খুব ভালো লাগবে। দেখো আমি সার্ভ করে দিয়েছি। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে জানাতে ভুলো না। আর প্লিজ প্লিজ করে বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, তাহলে যখনই কোনো রেসিপি শেয়ার করব সেটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দেখো, তোমাদের সাপোর্ট আমার ভীষণ প্রয়োজন। রেসিপিটা দেখার জন্য অনেক ধন্যবাদ।